আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই ফ্যান্সি বুটিক্সের মধ্যে একটা আইটেম নিয়ে চলে আসছি। এটা হলো আপনার ড্রেসটা থাকবে কটন ম্যাটেরিয়ালসের উপরে এবং দোপাট্টা যেটা থাকবে শিফনের মধ্যে। বিবেক ফ্যাশনের বুটিক্স আইটেম এটা। যারা লাক্সারি সেগমেন্টের বুটিক্স আইটেমগুলো পারচেস করেন, একদমই ডিফারেন্ট ক্যাটাগরির, এগুলো কোনো কিছুর সাথে মিলবে না। আমরা যে চারটা আছে সবগুলোই দেখাই দেবো এক একটা করে, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে। এটা থেকে আমরা স্টার্ট করব, ঠিক আছে? এটা থেকে আমরা স্টার্ট করব, তাহলে বুঝতে পারবেন। সবগুলো একটা একটা করে দেখাই দিব। চারটে ইন্ডিভিজুয়াল কালার আছে, সবগুলোই লাইট কালার চার্টের মধ্যে। আমরা এটা থেকে শুরু করতেছি। খুবই সুন্দর আইটেম হবে, সম্পূর্ণ ড্রেস জুড়ে এরকম হালকা টাইপের ওয়ার্ক করা আছে। বিবেকের লাক্সারি সেগমেন্টের বুটিক্স এগুলো। যার যার চাই আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ডিফারেন্ট টাইপের আইটেম যারা চাচ্ছেন মূলত ড্রেসটা তাদের জন্য, ঠিক আছে? একদমই ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালস কটনের উপরে। সাধারণত কী হয়, কটনের উপরে এরকম টাইপের কাজ করার ড্রেস খুবই কম আসে, আর এগুলো হলো বুটিক্স টাইপের ম্যাটেরিয়ালস। আমরা একটু ড্রেসটা দেখাই দিই ফার্স্টে, যে ড্রেসটা কীরকম থাকবে। যার যার আইটেমগুলো চাই আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালস, একদমই সুতির মধ্যে। এই হলো আইটেম। সম্পূর্ণ ড্রেসটা একটু আমরা দেখাই দিই ওপেন করে। যার যার আইটেমগুলো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Hundred percent authentic original item. এই হলো ওভারঅল ড্রেসটা। এটার স্লিভসের পোর্শন আপনারা সাইড থেকে বা হলো ব্যাক সাইড থেকে নিয়ে নিতে পারবেন। এই যে যেটা ব্যাক সাইড দেখতেছেন, এটা থেকে স্লিভসের পোর্শনটা বের করে নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন ওভারঅল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ। আর খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে ফ্যাব্রিক্স, পিওর সুতির মধ্যে। এটা এটা যেটা দেখতেছেন সম্পূর্ণ সুতি ম্যাটেরিয়ালসের মধ্যে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব। সম্পূর্ণ ব্যাক সাইড জুড়ে কিন্তু ওয়ার্ক থাকবে। সামনে যেরকম ওয়ার্ক দেখছেন না, এই দেখেন এইটা সম্পূর্ণ এ টু জেড ওয়ার্কের মধ্যে মাশাআল্লাহ। ওয়ার্কগুলো জাস্ট দেখেন, এই দেখেন এইটা সম্পূর্ণ ওয়ার্ক এবং ব্যাক প্যানেলে এখানে ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এটার আমরা মেন আকর্ষণ যেটা, এখন দোপাট্টায় চলে যাই। এটা দোপাট্টা দেখাই দিব আমরা। এটার যে দোপাট্টা দেখতেছেন এটা হলো পিওর শিফনের উপরে, লাক্সারি সেগমেন্টের মধ্যে রাজস্থানি বুটিক্সের যে আপনারা ওড়নাগুলো দেখছেন সেম টু সেম সেরকম ওড়না এটা। হ্যাঁ, আমরা একটু দোপাট্টাটা দেখাই দিই। ড্রেসের ব্যাক সাইড প্যানেলে এবং ফ্রন্টের যে প্যানেলে যেরকম আপনারা ওয়ার্ক দেখছেন, এটার ওড়নাতে কিন্তু সেম টু সেম সেরকম ওয়ার্ক আছে। হ্যাঁ, এই দেখেন এটা হলো সম্পূর্ণ দোপাট্টা পিওর শিফনের উপরে। এটা যেটা দেখতেছেন সম্পূর্ণ A to Z pure chiffon, এটা লাক্সারি শিফনের উপরে সম্পূর্ণই। ওভারঅল ড্রেস এবং ওড়নার ম্যাটেরিয়ালস এবং ওয়ার্কের ইয়েগুলো কিন্তু সেম থাকতেছে। ওয়ার্ক ম্যাটেরিয়ালস সবগুলো সেম, কোনোটা ডিফারেন্স প্যাটার্ন না। আমরা একটু কালার চার্টগুলো দেখাই দিচ্ছি। কালার চার্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা যে সেটটা সম্পূর্ণ হলো সেম ম্যাটেরিয়ালসের সেম কালার। হ্যাঁ, যেমন এটা যেমন স্কাই কালার, এটা সম্পূর্ণ পুরো সেটটাই হলো স্কাইয়ের মধ্যে। এটা হলো সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে। নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাব, একদমই ডিফারেন্ট প্যাটার্নের। যারা হলো ইউনিক ক্যাটাগরির আইটেম চাচ্ছেন তাদের জন্য ড্রেসগুলো মূলত। আচ্ছা, নেক্সট আরেকটা কালার চার্টে আমরা এখন চলে আসবো।
আমরা এখন যেটা দেখাবো এটা হলো বিস্কিট কালার বা হালকা টাইপের মাস্টার্ড ইয়েলো টাইপের কালার। হ্যাঁ, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। আমরা একটু ড্রেসটা দেখাই দিই ফার্স্টে ওপেন করে। কালার থাকতেছে চারটা, চারটা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কালারই আমরা দেখাই দিচ্ছি একটা একটা করে। যার যার চাই আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। এবং আবারও বলে দিই, আমাদের এখানে আইটেমের স্টক খুবই সীমিত সময়ের জন্য থাকে। সারা বাংলাদেশ থেকে আমাদের এখান থেকে সবাই কেনাকাটা করে, সো এগুলোর অ্যাভেলেবিলিটি খুবই কম। আমাদের যেই দিন ভিডিও যায় এর সর্বোচ্চ আপনারা এক থেকে দুই দিন আইটেমগুলো আপনারা পাবেন স্টকে, ঠিক আছে? এই হলো আরেকটা কালার যেটা আমরা একটু ব্যাক সাইড দেখাই দেবো। এবং আবারও বলে দিচ্ছি, এটা হলো থ্রি পিস আইটেম, সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালস, ড্রেস, ওড়না, প্যান্ট সম্পূর্ণ হলো পিওর সুতির মধ্যে, কটন সাইড এটা, ঠিক আছে? এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড, এটা যেটা দেখতেছেন এটা হলো পিওর ব্যাক সাইড। আমরা এখন এটার ওড়নায় চলে যাই, ওড়নাটা দেখাই দেবো। এবং সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা মাশাআল্লাহ জাস্ট দেখেন, ড্রেসের ব্যাক সাইডে ব্যাক প্যানেলে যে ওয়ার্কটা দেখছেন না, এটা সম্পূর্ণ ওড়নাতে কিন্তু সেই ওয়ার্কটা আছে। এই দেখেন, এই হলো সম্পূর্ণ ওয়ার্কটা। খুবই সুন্দর আইটেম, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে। যার যার আইটেমগুলো চাই জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। এই ড্রেস নেওয়ার ক্ষেত্রে ডেলিভারি চার্জ আসবে হলো ঢাকা বা রাজশাহী হলে একশো পঞ্চাশ টাকা, অন্যান্য যে কোনো শহর হলে ডেলিভারি চার্জ আসবে হলো একশো আশি টাকা। এটা হলো এই ড্রেসের ক্ষেত্রে, হ্যাঁ। আর এটা ডেলিভারি চার্জ যেটা নির্ণয় হয় সেটা মূলত হলো প্রোডাক্টের প্রাইস এবং হলো এর ওয়েটের উপরে। হ্যাঁ, যখন প্রোডাক্টের প্রাইস আপনার বেশি হয়ে যাবে তখন ডেলিভারি চার্জ কিন্তু অটোমেটিক বেশি হয়ে যায়, কারণ সিওডি চার্জ ওয়ান পার্সেন্ট হলো সিওডিতে আসে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আরেকটা কালার, এটাতে চলে যাচ্ছি আমরা এখন। এখন আরেকটা কালার দেখাই দেবো। যে কালারগুলো আছে সবগুলো কিন্তু একদমই হালকা কালারের মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা কালার একদম লাইট চার্টের মধ্যে। এখন যেটা দেখেন একদমই হালকা টাইপের কালার, এটা কি বলবো স্কাই কালার এবং গ্রে কালারের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, একদম লাইট চার্ট ফেব্রিক্স। যার যার চাই আইটেমগুলো জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর আইটেম। যারা কোরবানি ঈদের আইটেমগুলো চাচ্ছেন বেস্ট কোয়ালিটির আইটেম, আর আমরা সারা বাংলাদেশে আমাদের আইটেম প্রোভাইড করে থাকি, যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নিতে পারবেন। এটা যেটা দেখতেছেন এটা ফ্রন্ট সাইড, এর আগেরটা যেটা দেখছেন সেটা ছিল ব্যাক সাইড, ঠিক আছে? খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। আর এটা যেটা দেখতেছেন এটা হলো একদম সুতি, সম্পূর্ণ এটার ম্যাটেরিয়ালসটা পিওরটাই পিওর সুতির উপরে করা আছে। সো যারা হলো সুতি ছাড়া অন্য কোনো আইটেম পরতে পারেন না, ড্রেসগুলো মূলত তাদের জন্য। এবং ওড়না থাকবে এটার সাথে যেটা, সেটা হলো পিওর শিফনের উপরে। এটা যেটা দেখতেছেন পিওর শিফনের উপরে ওড়না আছে। এই দেখেন সম্পূর্ণ দোপাট্টা আমরা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল সম্পূর্ণ দোপাট্টা। কালার মাশাআল্লাহ সবগুলো কালারই খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এবং লাইট চার্টের যেহেতু কালার সোবার ক্যাটাগরি, সব জায়গায় ইউজ করা যাবে এরকম টাইপের কালার এগুলো কিন্তু। আচ্ছা, আমরা এখন নেক্সট আরেকটা কালার চার্টে চলে যাবো। আর সবগুলোই থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। আমরা এখন লাস্ট কালার চলে আসছি, আজকের ভিডিও শেষ কালারটা দেখাই দেবো এটার। আমরা এখন যে কালারটা দেখাচ্ছি এটা হলো হালকা টাইপের মিষ্টি কালার।
একটা মিষ্টি একটা কালার, হালকা বেবি পিঙ্ক টাইপের কালার। আমরা একটু ড্রেসটা ফার্স্টে দেখাই দিই, এরপরে আমরা এটা দোপাট্টা দেখাই দিব। সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি। ডিজাইন কিন্তু সেম, ডিজাইনে কোনো চেঞ্জ নাই। এই দেখেন, এটা হলো সম্পূর্ণ ওভারঅল ড্রেসটা। ডিজাইন প্যাটার্নে কোনো ধরনের চেঞ্জ নাই। চেঞ্জ হলো যেটা, সেটা হলো কালার চার্টে। প্রত্যেকটার কালার চার্ট ডিফারেন্ট ডিফারেন্ট, এক একটার কালার চার্ট এক এক রকম। আর কালার বা প্যাটার্ন যেরকম দেখতেছেন সেম টু সেম, বিন্দু পরিমাণ কালার প্যাটার্নে কোনো ধরনের কোনো চেঞ্জেস আসবে না। আমাদের এখানে যে ভিডিওগুলো দেখবেন without any type of editing আমাদের কিন্তু আমাদের ভিডিওগুলো পাবলিশ করা হয়। সেম টু সেম যেরকম দেখতেছেন সামনাসামনি সেম টু সেম সেরকম পাবেন। এছাড়াও আপনাদের কাছে অপশন আছে, টাকা দেওয়ার পূর্বে সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা ওপেন করে চেক করে নেবেন। প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, কোনো ধরনের কোনো সমস্যা নেই, আপনারা উইথাউট এনি হেজিটেশন প্রোডাক্টগুলো ক্যান্সেলেশন করতে পারবেন, ঠিক আছে? রাইডারের কাছে রাইডার থাকা অবস্থায় সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে চেক করে নেওয়া যাবে। তবে আমাদের রিকোয়েস্ট থাকবে, যারা একটু লাক্সারি সেগমেন্টের মধ্যে এই টাইপের আইটেমগুলো পারচেস করেন তারা এগুলো অর্ডারগুলো কনফার্ম করবে, কারণ এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু হাই, বেশি প্রাইস রেঞ্জের মধ্যে। সচরাচর ক্যাটালগ আইটেমের থেকে এগুলোর প্রাইস রেঞ্জগুলো বেশি আসবে। আমরা একটু দোপাট্টা দেখাই দিব। আমরা এখন এটা দোপাট্টাগুলো দেখাই দেবো। যাদের বাজেট রেঞ্জ পাঁচ হাজার বা ছয় হাজার এরকম রেঞ্জের মধ্যে যাদের বাজেট রেঞ্জ, এগুলো আপনারা পারচেস করতে পারবেন। স্পেসিফিক প্রাইসের জন্য অবশ্যই নক দিতে হবে। ব্যবসায়িক পারপাসে যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের এগুলোর যে আপডেটগুলো যেদিন যাবে সেদিন আমাদেরকে নক দিতে হবে, তাহলে এগুলো ব্যবসায়িক পারপাসে নেওয়া যাবে, ঠিক আছে? সেট অনুসারে পাইকারিতে। আচ্ছা, এই হলো আইটেমটা আমরা দেখাই দিলাম। চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই সুন্দর। যার যার লাগবে আইটেমগুলো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সব থেকে বেটার হয় আপনারা টিকটক বা ইউটিউবে দেখলেও আমাদের যে ফেসবুক পেজটা আছে সেলিস্টা, সেখানে যদি কন্ট্যাক্ট করেন তাহলে খুবই দ্রুত সময়ের মধ্যে আপনারা আপডেট পাবেন, কারণ আমাদের অনেক রিপ্রেজেন্টেটিভ সেখানে ওয়ার্ক করে। সো খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা রেসপন্সগুলো পাবেন এবং অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। সো দেরি করা যাবে না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।